একটু আপনার জব করে বা চমৎকার একটা মডেল টো সুন্দর এবং আপনি একটু মেটেরিয়াল বড় সাইজের চাচ্ছেন বড় এবং মিডিয়াম সাইজের

মানে ববি অফিস ইয়াং তারপর দুই তিন ধরনের রাখছি যারা পার্টি পার্টিতে ব্যবহার করতে চাই সেটা নিতে পারবে যারা জব করে বা একটু বড় সাইজের চাচ্ছে অনেক দিন ধরে যে ভাই জান একটু বড় সাইজের ব্যাগ দেখান একটু ভালো কোয়ালিটির মধ্যে যদি আসে তাহলে দেখান তো আমাদের ভালো কোয়ালিটির মধ্যে বড় সাইজের এবং মিডিয়াম সাইজের পার্টি ব্যাগ সব ধরনের কালেকশন চলে আসছে নতুন শিপমেন্ট আসছে তো আমরা কিন্তু বেসিক্যালি পাইকারি সেল করি ঠিক আছে তো আপুদের রিকোয়েস্টে হচ্ছে আমরা এখন খুচরা যারা দূর দূরান্ত থাকে অনেক সময় আসতে পারে না তাদের জন্য আমরা খুচরা সিস্টেমটা নিয়ে আসছি বাইরে এবং ঢাকার বাইরে এবং দেশ এবং দেশের বাইরে থেকে যাই দেখতেছে ভিডিওটা হ্যাঁ ওকে আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে যারা হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য আপনারা অনেকে আমাকে এসএমএস করেন বা অনেকে ফোন দেন যে ভাই আমি তো পাইকারি নিতে চাই কিভাবে নিব তো সেক্ষেত্রে আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য নিতে চাইলে অবশ্যই খুব রিজনেবল প্রাইসে যেন আপনার প্রফিট করতে পারেন এমন প্রাইসটি আমরা দিব আর আমরা খুচরা যে

ভালোভাবে সেল করতে পারবো না কারণ আমাদের এই ব্যাগগুলো ব্র্যান্ডের প্রত্যেকটা থাইওয়ান এবং ক্রিস বিলা যারা দেশি কালেকশন নাই দেশি কোনো আমরা দেশি কোনো প্রোডাক্ট আমরা প্রোডাক্ট বলে কিন্তু আমরা নিজে করি ঠিক আছে আমরা নিজে ইম্পোর্ট করি এবং সব ধরনের লেডিস কালেকশনের জন্য অবশ্যই যোগাযোগ করবেন চলে আসবেন ওকে তো ঠিক আছে আমরা যাবো প্রাইজে যাবো যাওয়ার আগে একটু অ্যাড্রেসটা বলে দিই অ্যাড্রেসটা হচ্ছে আমার শোরুমে যারা এসে কিনতে চান যারা হচ্ছে খুচরা নিতে চান তারা চলে আসবেন ডেমরা স্টাফ কোয়ার্টার হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলা চৌরানব্বই নম দোকান ওকে জি

তো এই ব্যাগটার জন্য অনেক কাস্টমার অনেক দিন ধরে অপেক্ষা করে রয়েছে তো এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার চলে আসছে ঠিক আছে আচ্ছা এটা এটা কি চেম্বার এটা হচ্ছে না এটা হচ্ছে আপনার একটা ডিজাইন না এখানে চেম্বার আছে হ্যাঁ চেম্বার আছে এই যে এখানে চেম্বার আছে আচ্ছা বাই এখানে একটা চেম্বার আছে এটা হচ্ছে আরেকটা ডিজাইন ঠিক আছে ওকে আর মেন পিছনে একটা চেম্বার আছে হ্যাঁ পিছনে একটা চেম্বার আছে আমরা একটু দেখা দেই যে পিছনে একটা চেম্বার আছে আর এটা কিন্তু কালার আছে

তো এটার মধ্যে কিন্তু কালার আছে আমি কালারগুলো অবশ্যই দেখাচ্ছি এটার মধ্যে এখানে আমি দুইটা কালার দেখাচ্ছি একটা হচ্ছে পিঙ্ক একটা ব্ল্যাক এই দুইটা তারপরে হচ্ছে আপনি এই যে বাদামি কালার আছে অ্যাশ কালার আছে এগুলো নাকি হ্যাঁ হ্যাঁ এই কালারগুলো একটু দেখেন এটা হচ্ছে আপনার পার্পল পার্পল নেভি ব্লু মাস্টার তারপরে অ্যাশ কালার আছে ভাইজন কালার দাও যদি চলে যাই আচ্ছা প্রাইসটা হচ্ছে এটা এর আগে আমাদের প্রাইস দেওয়া ছিল 2000 টাকা 2000 টাকা জি আর কি ডিসকাউন্ট হবে এটা হচ্ছে বেজান ডিসকাউন্ট তো পসিবল হয় না দেখে গেছে এই ব্যাগগুলো যে গতবার যে আসছিল তার থেকে এবার আমাদের খরচ আরো বেশি আচ্ছা ঠিক আছে সেই ক্ষেত্রে প্রাইসটা আমরা বাড়াচ্ছি না প্রাইসটা আগে আগে প্রাইস আছে আচ্ছা আর যারা হচ্ছে পাইকারি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন তারপর আমরা নেক্সট ডিজাইনটা দেখাই জি নেক্সট কোন ডিজাইনটা দেখব এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে এই যে ভিতরে হ্যাঁ এটার মধ্যে কিন্তু এই এইরকমই কালার পাঁচ ছয়টা কালার ঠিক আছে প্রত্যেকটার মধ্যে কালার দেওয়া যাবে কালারে কোনো সমস্যা নাই কালারে আমার কাছে ভিডিও আছে কোনো সমস্যা নাই আপনি যখন আমাকে ইনবক্স করবেন আমি কালার দেখাবো কোনো সমস্যা নাই ওকে এটার ভিতরে অপশন सेम এটা থাইওয়াং এর এটার ভিতর একটা ব্যাগ পাবেন ভিডিও লং হয়ে যাবে সেই জন্য আমরা এত ডিটেইলস দেখাচ্ছি প্রাইস সেম নাকি প্রাইস সেম আচ্ছা এরপর আমরা দেখি এরপর কোন ডিজাইনটা আচ্ছা এরপরে হচ্ছে তাইওয়ান এটা একটা ছিল হ্যাঁ হ্যাঁ আছে আমি বড় সাইজগুলো একটু দেখাইনি এটা হচ্ছে বড় সাইজ যারা হচ্ছে একটু জব করে বা অফিসে অফিস অফিসের জন্য এই যে এই ব্যাগটা কিন্তু চমৎকার একটা ব্যাগ এই ব্যাগগুলো কিন্তু ট্রাভেল করতে পারবে ছোটখাটো ড্রেস নিও ট্রাভেল করতে পারবে ছোট করে ড্রেসও নিতে পারবে ওকে তো এগুলো সেম প্রাইজের হ্যাঁ ওকে পিছনে একটা চেম্বার আছে পিছনে সেম লং বেল্টও তো আছে লং বেল্ট আছে আচ্ছা জি ওকে কালার আছে কালার আছে কালার তো কালার আছে এই যে প্রত্যেকটার মধ্যে কালার আছে আপনি কালারগুলো দেখায় দেন একটু প্রত্যেকটা ব্যাগের কালার আছে মেরুন অফ হোয়াইট ব্ল্যাক ওকে প্রাইস কত এগুলোর सेम প্রাইস এর 2000 হ্যাঁ ওকে এই যে এই একটা ব্যাগ আছে এই যে এই যে এই ব্যাগটা কিন্তু খুব চমৎকার একটা মডেল তো সুন্দর এবং আপনি একটু ম্যাটেরিয়ালটা একটু দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি কত সফট হাতে দললে বুঝতে পারবেন হয়তো ভিডিওতে অতটা বুঝতে পারতেছেন না হ্যাঁ

কফি কালার আছে ব্ল্যাক আছে বাদামি আছে সব কালার আছে কালার দেওয়া যাবে কোনো সমস্যা কালার দেওয়া যাবে সমস্যা নেই ভিউয়ার্স আপনারা এই WhatsApp যোগাযোগ করবেন ডিটেইলস জেনে নেবেন ওকে তারপর আমরা দেখি তারপরে হচ্ছে থাইওং এর এই একটা ডিজাইন আছে এই একটা ডিজাইন আছে প্রত্যেকটারই কিন্তু কালার হবে হ্যাঁ প্রত্যেকটা ব্যাগের কালার হবে দুইটা সেমই কিন্তু একটু পার্থক্য আছে নাকি হ্যাঁ এই আউটলুক কিন্তু একটু পার্থক্য আচ্ছা আচ্ছা এটা কুচিটা হচ্ছে নিচের সাইডে এটা হচ্ছে উপরের সাইডে হ্যাঁ

পিঙ্ক কালারটা যাবে। সুন্দর। সেম প্রাইস। কিন্তু এই যে কালারটা দেখেছেন কালারটা কালার। ওকে। তারপর কোনটা এখন দেখা হচ্ছে ক্রিসবিলা। আরেকটু ছোট। ছোট সেম এটা দেখেন একটু

অসাধারণ কিন্তু বিয়ার্স যার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে WhatsApp পাঠিয়ে দিবেন মানুষের যেকোনো কোনো প্রান্তে নিতে পারবেন আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে হবে ডেলিভারি জাস্ট আগে দিতে হবে আর পাইকে জানতে হলে আপনি WhatsApp এ জেনে নেবেন তো আজকে ভিডিওটা তো মোটামুটি এই পর্যন্ত ওই ওই ব্যক্তিটা আর ও আছে কালেকশন

100% অথেন্টিক প্রোডাক্টে যে প্রত্যেকটা গায়ে কিন্তু একদম ব্র্যান্ডিং ব্যাগের সাথে একটা ব্যাগ পাবেন অরজিনালটার গায়ে আপনার থাইওয়ং একদম স্পষ্ট ভাবে লেখা আছে ওকে নেক্সট আমরা দেখি আরেকটা ডিজাইনের এটা একটু বড় সাইজের নাকি একটু বড় সাইজের ভিতরে এটা সিম্পলের মতো কিন্তু পছন্দ করেন একদম সিম্পল ব্যাগ

উনিশশো টাকা ওকে উনিশশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছে ওকে ঠিক আছে দেখালাম হ্যাঁ হ্যাঁ সবগুলো দেখানো হয়েছে আর যারা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন ঢাকার বাইরে এবং ডাকার ভিতরে খুব দ্রুতই আমাদের আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি আজকে পর্যন্তই আল্লাহ হাফেল্লা হাফেজ